বাংলাদেশের পাসপোর্ট র্যাঙ্কিংয়ে আগের থেকে শক্তিশালী হয়েছে। এখন বাংলাদেশি পাসপোর্ট থেকে ভিসা ছাড়াই ৩৯টা দেশে ভ্রমণের সুযোগ তৈরি হয়েছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স সম্প্রতি বিশ্বের শক্তিশালী পাসপোর্টের তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে বাংলাদেশের স্থান ৯৪তম, যা গত বছর ছিল ৯৭তম, তিন ধাপ এগিয়ে ৯৪ হয়েছে, যার জন্য বাংলাদেশিরা আরও বেশি দেশে ভ্রমণের সুযোগ পেয়েছে। শক্তিশালী পাসপোর্ট র্যাঙ্কিং করা হয় মূলত বিশ্বের কতগুলো দেশে ভ্রমণ করা যায় তার উপর ভিত্তি করে। তাই বাংলাদেশ এখন ৩৯টা দেশে ভ্রমণের সুযোগ পেয়েছে। দেশগুলো হচ্ছে এশিয়ার মধ্যে ভুটান, কম্বোডিয়া, নেপাল, মালদ্বীপ এবং পূর্ব তিমুর। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে রয়েছে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Gambia. ওশেনিয়ার মধ্যে রয়েছে Cook Island, Fiji, Kiribati, Micronesia, Niue, Samoa, Tuvalu আর ভানুয়াতু। দক্ষিণ আমেরিকার মধ্যে রয়েছে বলিভিয়া। এই দেশগুলোতে বিনা ভিসায় ভ্রমণ করা গেলেও তাদের কিছু শর্ত থাকে, যেমন ভ্রমণের উদ্দেশ্য, থাকার সময়সীমা এবং ওই দেশের নিয়মাবলী। সময় ভিসামুক্ত থাকার পরেও ভ্রমণের পরে অন অ্যারাইভাল ভিসার জন্য কিছু ফি দিতে হয় এবং ওই দেশের নিয়মাবলী মেনে চলতে হয়। তাই এ ধরনের দেশে ভ্রমণের আগে অবশ্যই ওই দেশের ওয়েবসাইট থেকে ওই দেশের যাবতীয় ইনফরমেশন জেনে নেওয়া প্রয়োজন। বাংলাদেশ ধীরে ধীরে উন্নতির পথে যাচ্ছে, পাসপোর্টের র্যাঙ্কিং তার আরেকটি প্রমাণ। বাংলাদেশের মান উন্নয়ন যত বাড়বে, বাংলাদেশ যত বেশি অর্থনৈতিক শক্তিশালী হবে, বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং তত বেশি বাড়বে। আশা করা যায় বাংলাদেশের অগ্রগতি চলমান থাকবে এবং ধীরে ধীরে বাংলাদেশিরা এভাবে এগিয়ে যাবে। তবে ইন্ডিয়ার ভিসা বন্ধ হওয়ার কারণে বাংলাদেশের জন্য এখন এশিয়ার দেশগুলোই খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তার মধ্যে নেপাল, ভুটান বেশ ভালো জায়গা এবং ভ্রমণের জন্য অত্যন্ত জনপ্রিয়। যদিও খরচ ইন্ডিয়া থেকে একটু বেশি হলেও এই দেশগুলোই বাংলাদেশিরা এখন সহজে ভ্রমণ করতে পারে। এছাড়াও এই ভিসা ফ্রির মধ্যে রয়েছে টুভালু, ভানুয়াতু, ফিজি, এই দেশগুলো বেশ আকর্ষণীয়। এখন যদি ইন্ডিয়ায় রাস্তা বন্ধ থাকে বা ভিসা বন্ধ থাকে, তারপর আমরা থাইল্যান্ড, ভুটান, মালদ্বীপ সহ বেশ কিছু দেশে ভ্রমণ করতে পারি, যেখানেও খরচ খুব একটা বেশি হয় না। এখন অহরহ বাংলাদেশি মানুষ থাইল্যান্ডে ভ্রমণ করছে, সেখানে ভিসা খরচ খুবই কম, যাতায়াত খরচও কম, থাকার খরচও তুলনামূলক কম।
বাংলাদেশি ভিসা বন্ধ করার জন্য কলকাতায় প্রায় ৫,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। সেখানের হোটেল, ব্যবসা প্রতিষ্ঠান, মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানগুলো, খাবার হোটেল ইতিমধ্যেই অনেকই বন্ধ হয়ে গেছে এবং বাকিগুলো বন্ধ হওয়ার অবস্থা তৈরি হয়েছে। যে দেশ তাদের ভ্রমণ ভিসা বন্ধ করে দেয় তাদের এই পরিণতিই হয়। তাই বাংলাদেশের ভারত ছাড়াও বেশ কিছু দেশ রয়েছে অল্প খরচে ভ্রমণ করার, এবং চীন বর্তমানে বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা শুরু করেছে বেশ কয়েকটি প্রদেশে, যাও খুব কম ব্যয়ের মধ্যেই সম্ভব। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আমি মামুন চৌধুরী।